আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দেখেন বন্ধুরা, আইজ বাজার দিয়ে বিশাল বড় একটা মাছ লইয়া আইছে। মাছটা আসলে 3.5 কেজিরও উপরে, প্রায় 4 কেজির কাছাকাছি। তো প্রথমেই ভাবছিলাম মাছটা আমি কাটমু, কিন্তু দুঃখের বিষয় যে এইটা এতই ওজন আসলে যে আমার পক্ষে সম্ভব না মাছটা কাটা। অনেক ভারী আসলে, আমি মাছটা জাগাইতেও পারি নাই, এত ভারী। আর মাছটা আমি মাইপাও দিছি এক হাতেরও বেশি। তো মাছটা এখন আগে খোস ফালাইতে হইবে, তারপর ভালো করে কাটতে হইবে সুন্দর করে। তো আমার বরের আমি ধরাই দিছি যে তুমি কাটো, আমার দিয়ে হইবে না কাটা। কি সুন্দর ঝটপট কাটতে লাইছে মাছগুলা। আর এই ফাঁকে আমি ট্যাংরা মাছ দিয়ে বেগুন রান্না করছি। আর ছাদের ওই সবজি ছিল, পাঁচমিশালি সবজির একটা ভাজি করছি, অনেক সুন্দর একটা ভাজি হইছে। এখানেই শেষ না, বাজার দিয়ে আরও কিছু আনছে, গরুর পায়া আনছে, এই দিয়ে নেহারি হইবে। আর এদিকে আমি এই নেহারির লইগা বসাই দিতে আছি, আগে মাইখে জুটকে একটু বসাই দিমু সুন্দর করে। এর লগে রুটি পিঠা হইবে, নেহারির লগে রুটি পিঠা হইলে আসলে অনেক মজা লাগে খাইতে, জমে যায় খাওনটা। আর আজ দিয়ে মাখা সম্ভব না, এর ফানে খুন্তি দিয়ে সুন্দর করে মাইকে লইছি। এবার কষানের ফানে দিয়ে দিলাম চুলার উপরে। আর এইদিকে চাউলের আটা খুললে লমু, গরম পানি দিয়েছি এই যে, কিন্তু পাইলাটা ছোট হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এটার ভালো করে মাইকে লইতে হইবে সুন্দর করে। এই যে মাখা হয়েছে, মাখতে আসলে অনেক কষ্ট লাগছে, কিন্তু তারপরও মাখা হয়েই গেছে। রুটি পিঠা খাইতে হইলে একটু তো কষ্ট করাই লাগবে। আর এই জায়গায় আমি ওই প্যারা বানাই লইতে আসি পাতলা পাতলা হইয়া, তাহলে রুটির শেপটা সুন্দর হয়, বানাইতেও ভালো লাগে আর কি, সহজে হয়ে যায়। এই যে কি সুন্দর হয়েছে প্যারাগুলি। আর এই জায়গা প্রেশার কুকার বয় দিছি, নেহারিটা হইতে থাক আস্তে আস্তে। এখন আমি রুটিগুলো সুন্দর করে বেললে লমু পাতলা পাতলা করে। এই যে দেন পাতলা পাতলা করে বেলছি, কি সুন্দর করে। রুটিগুলো দেখতেও সুন্দর লাগতে আছে। এবার রুটিগুলো ভাজতে নেবো। তো সুন্দর করে ভাজতে নিতে আসি, এই পিটু পিটু উল্টাইয়া ভালো করে। আর এইদিকে আমার নেহারি হয়ে গেছে, মাশাল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা, ইচ্ছা করে এখনই খাইতে খাইয়ে থুই, এতটাই লোভনীয় হয়ে গেছে। তো আমি এখন আবার খাইতে বইয়েও গেছি, দেখে লোভে আর মানতে আসলে না। কে কে এরকম মজার মজার খাবার পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাইবেন। আর এখানে মাশাল্লাহ রুটিগুলো সুন্দর হয়েছে, ফুলছে অনেক। আর এদিকে আমার ননদ চমলক্ষ খাবার বানাইছে, মানে এটা হইছে মালাই চপ। তো এটা খাইতে অনেক স্বাদ, অনেক মজা। তো এটা উনি বানাইছে, আর ওনার কাছ থেকে আমি শিখেও নিছি, এত সুন্দর করে বানাইতে পারে উনি, অনেক সুন্দর হয়েছে, একেবারে দোকানের মতো মাশাল্লাহ। ননদের প্রশংসা করতেই হয়, কারণ ওনার অনেক গুণ আছে। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।